আজকে আমরা জানব এক বিস্ময়কর নবীর জীবন কথা, যিনি অন্ধকারে আলো জ্বালালেন। যখন মানবতা হারিয়েছিল পথ, তখন একজন নেমে এলেন আসমান থেকে, এক দূতি, এক নবী, এক আশীর্বাদ, হযরত শীশ alaihissalam, আদম সন্তানের প্রথম নবী। যখন পৃথিবী সদ্য সৃষ্টি হয়েছে, মানব ইতিহাসের প্রথম রক্তপাতের পর অশ্রুভারে নুয়ে পড়েছিলেন হযরত আদম আলাইহিসসালাম। সে সময় আল্লাহ তাআলা প্রেরণ করলেন এক নুরানি সন্তান। তিনি হলেন হযরত শীশ alaihissalam, এক নবী যিনি সত্য, জ্ঞান ও নৈতিকতার প্রথম শিক্ষাগুলো পৃথিবীতে ছড়িয়ে দেন। হযরত শীশ alaihissalam ছিলেন হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের পুত্র। তার নাম শীশ এসেছে হিব্রু শব্দ থেকে, যার অর্থ আল্লাহর দান। হযরত আদম আলাইহিসসালাম যখন তার সন্তান হাবিলকে হারান, তখন আল্লাহ তাআলা এই সন্তানকে দান করেন সান্ত্বনার প্রতীক হিসেবে। শীশ alaihissalam ছিলেন সেই সন্তান যাকে আদম আলাইহিসসালাম হারানো হাবিলের পরিবর্তে পেয়েছিলেন। তার জন্ম এক নিখুঁত পরিকল্পনার ফল। তিনি শুধু আদম আলাইহিসসালামের সন্তান ছিলেন না, তিনি ছিলেন ভবিষ্যৎ মানবজাতির নেতা। আদম আলাইহিসসালাম তার জীবনের শেষ সময় শীশ আলাইহিসসালামকে নবুয়তের দায়িত্ব অর্পণ করেন। বর্ণনা অনুযায়ী শীশ আলাইহিসসালামকে পঞ্চাশটি সহিফা প্রদান করা হয়েছিল। তিনি আদম আলাইহিসসালামের শিক্ষাকে আরও গভীরভাবে মানুষের মাঝে প্রচার করেন। তাওহীদ, নামাজ, রোজা ও নৈতিক জীবন এসব ছিল তার দাওয়াতের মূল স্তম্ভ। যেখানে মানুষ পথ হারিয়েছিল, সেখানেই তিনি হয়ে উঠলেন আলোর দিশারি। তার জীবন প্রমাণ করে ন্যায় কখনোই একা থাকে না। শীশ alaihissalam সমাজের ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য কাজ করেন। তিনি পুরুষ ও নারীর মধ্যে শালীনতার বিধান চালু করেন। শীশ alaihissalam সমাজকে দুটি ভাগে দেখেছিলেন, আল্লাহ ভীরু ও ফিতনা প্রবণ। তিনি চেয়েছিলেন ফিতনা থামাতে, কিন্তু শয়তান সঙ্গীতকে ব্যবহার করে ফিতনা ছড়ায়, মানুষ হারায় শালীনতা। আর শীশ alaihissalam চেষ্টা করেন মানুষকে ফিরিয়ে আনতে আল্লাহর পথে। বর্ণিত আছে, শয়তান মানুষকে বিভ্রান্ত করার জন্য সঙ্গীত ও বাদ্যযন্ত্রের সূচনা করে। সমতলে বসবাসকারী লোকেরা অপসংস্কৃতিতে নিমজ্জিত হয়ে পড়ে। যখন পৃথিবীতে বাজতে শুরু করেছিল ফিতনার সুর, তখনই তিনি ডেকে উঠলেন ঈমানের আহ্বানে। এই চক্রান্তের বিপরীতে শীশ alaihissalam আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী নিজের সম্প্রদায়কে সতর্ক করে চলেন।
শীশ আলাইহিসসালাম দীর্ঘ নয়শো বছরের অধিক সময় জীবিত ছিলেন বলে বর্ণিত আছে। তার ইন্তেকালের পর তাকে হযরত আদম আলাইহিসসালামের কবরের পাশে দাফন করা হয়। অনেক ঐতিহাসিক বলেন তার কবর আজও লেবানন বা জেরুজালেম অঞ্চলে আছে, যদিও নির্দিষ্ট স্থান সম্পর্কে নিশ্চিত কিছু জানা যায় না। হযরত শীশ আলাইহিসসালাম ছিলেন সত্য, আত্মনিয়ন্ত্রণ ও আল্লাহর পথের প্রথম শিক্ষক। তার জীবনী আমাদের শিক্ষা দেয়, যখন চারপাশে অন্ধকার, তখন একজন আলোকবর্তিকা হয়ে আসেন আল্লাহর প্রেরিত বান্দা। তিনি আমাদের শেখান কীভাবে ফিতনার মধ্যেও ঈমানের আলো টিকিয়ে রাখা যায়। যে ব্যক্তি প্রথম আদর্শ সমাজ গড়েছিলেন, তার কবর আজও ইতিহাসের নীরব সাক্ষী। শীশ আলাইহিসসালাম আমাদের শেখান, একজন মানুষ যদি আল্লাহর পথে থাকে, তবে সে গোটা জাতিকে আলোর দিকে ফিরিয়ে আনতে পারে। প্রত্যেক যুগেই আলোর একজন বাহক থাকেন, আর শীশ আলাইহিসসালাম ছিলেন সেই আলোর প্রথম মশালধারী। সুপ্রিয় দর্শক, আপনি যদি ইসলামের ইতিহাস নিয়ে আরও জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কমেন্টে লিখে জানান পরবর্তী কোন নবীর জীবনী আপনি দেখতে চান। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।